এ বন্ধু বন্ধু কথা হচ্ছে আজকে কিন্তু আমি একটা স্বপ্ন দেখিস।
তোর আপির স্বপ্ন স্বপ্নে কোন ছুরিক বার করে লেগেছু?
কোন চুরি রে ওই ওটা?
হ্যাঁ, সব সময় তোরা খালি ফাজলাম করিস। এমন স্বপ্ন দেখেছো বড় লোক হবো। হে স্বপ্নে দেখিস এই বড় আর সোনার ঢিমা ওই জঙ্গলত নাই, ওটা আছে।
সত্যি? এ চ চ যাই।
তুই তো আচ্ছা বলাই রে, তুই আর বুদ্ধি না সাথে অত পাগলা আত্মীয় কি স্বপ্ন দেখছে না দেখছে ওর সাথে যায় ওটি কি করবি না করবি ধ্যাট বুঝ যাবে না তোরা দাদা।
এ তো তুই ওর কথা শোনা আবার পাগলাম করছু গা, জানিস না এর আগে একবার গা মুই কছু না, আগের দিন কছু না স্বপ্নে কিন্তু দেখিস আগে আম পাকিছে, পরের দিন সকালবেলা যায় পাকাম পাসনি। তুই ওর কথা শুনলে হবে? তুই আর মুই যাইছ ওঠ।
এই তো কথাটা ঠিক হয়েছে। এর আগে আম পাকেনি মুই কোনো আর এই স্বপ্নে দেখেছে পাকিছে পরে যায় তারা পাশে মুই না যায় তো লসই করেছে। এবার যাই হোক মুই যাও দিন একবার ওর সাথে কি করে ওরা দেখি। এ থাম সেদিন হয়েছে লালা স স মুই যাম স।
যাব।
হ্যাঁ স।
বিশ্বাস কর ভাই, তুই যদি না গেলে উনি সোনার যে কোনা কয় না যে হ্যাঁ কোনা তোর দিন না আনি তুই আর মোবাইল ভাগ করে লিয়ে আমার যেটা মন চায় সেটা চলে গেল নি ঘুরবা কেন না আনি যাওয়া চলো না অঞ্চ কথা হলো সোনা পালে কিন্তু লিয়ে কিন্তু দৌড়া হবে না, পালাবো না কিন্তু, ঠিক আছে?
আরে না পাগলা সব মুই উনকার।
ও তুই কেন কামে জানো?
হ্যাঁ স।
এ আয় জানাই।
আচ্ছা।
সোনা কিন্তু তোমাকে দেখা ভাই এটা অবস্থা জঙ্গলটা চক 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 করছে। আয় এই শালা তো পাগলা হচ্ছে রে। এ ধর। ও মুই এটা পরে থাকে গ্যাং গাছ আর তোরা একজন হাসছিস নাকি? আর ওটা সোনা যখন মুই পামু, যখন মুই লেখা থাকমু তখন তোরা এটা দেখে লিয়ে দৌড় মারবো। তোর যা লাগা তোরা কেঙ্গা শুনলু কেঙ্গা চোর মুই জানো, তোরা দুজন যা
এ লালা আমরা যাবে থাম থাম এবার তুই পরে গেলে আমার আমায় তুই ডেকে মামলে।
এ যা লাগো না যা মাগে কেন। হ্যাঁ মুই এটা পরে গেছে মুখ তুলাতে শালারা ইয়া কর সোনার ভাগ লিবে আসিস খালি।
আরে পাগলা ইনকার আমায় তো খুলাত করে লে যাওয়ার কথা কোনো বললি আল্লাহ স।
ওহো আমি কানে কম শুনিস, কান কান চিয়ার দিকে চলে কালকে।
আরে হ্যাঁ যা। ও লে
কারে তো ফেল দিলু কারে?
আরে লাই ফেল দিন তো না দিন পাগলা তুই সামনে ভাই স।
ওহো এই তো রে আয় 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 আছে রে ওই এই শোন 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 শোন, মুই যেদিকে যাবো না মুখ দিক দেখে দেখে তোরা মোর পিছনে আসবো হবে। আয় দেখ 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 এই জন্য খুলে আসবে এই জন্য নাই খালি ঠেকানো ফেল আছে। ও পাগলা মুখ করে খালি। এই দাই দাই পাসু মুই স্বপ্নে এটাই দেখছু, এটা খোকসার গাছ নাই, এটা জামার গাছ নাই, এটাই আছে।
তুই খুঁজি
লে
দে লাইটটা এদিকে ধর।
শালা কোন কানা সুদাক শোনা খুঁজবালি আছে এটা ওর মুখ চোখ দেখো এই লাইট দে দে দে।
কিরে তোরা এই জাত কি খোঁজাখুঁজি করতেছিস?
ভাই আমরা এটা সোনা খুঁজবে আছে, সোনা খুঁজছি।
ধ্যাত পাগলা, এই জাত কিভাবে শোনা খুঁজে পাবি জঙ্গলের ভিতর?
ভাই আমাকে রাত্রে স্বপ্নে দেখা আছে, রেগনার মধ্যে সোনা আছে, এবার সোনার ঢিমাও আছে।
ধ্যাত এলা পাগল ছাগল কোন থেকে আসে, লে তোরা শোনা খোঁজ।
ওটা তো শালা সোনা হয় না কিছু নাই, ওটা শালা হুল পাগলা খানা আসলে।
হ্যাঁ আচ্ছা হলাই।
এইটা এই ফুলের গাছে আমি স্বপ্নে দেখেছি, এই ফুলের গাছে পুরো সোনা আছে, এটাই আছে। এ হামর কামড় গাইস সব জাত তোরাই, তোরা গেলে দিবে স্বপ্নে মুখ দেখাইনি, মুখ সারা দিবে, মুখ সারা দেখা পারমু।
হ্যাঁ ঠিক আছে লে দেখ।
চুপচাপ খায় থাক, মুই পামু বার করমু তারপর দেখামু।
আচ্ছা।
আগে জানলে লাভ মারে দৌ মাস না জানাবা ফাড়ামো কিন্তু।
হবে লে আমার চোখ বন্ধ করে থাকবো লে।
रुको जरा, सबर करो।
এ পাসু এ পাসু পাসু এ তুই দুজন চোখ বন্ধ কর, চোখ বন্ধ কর, মুই বার করমু তারপর ফুলের টাকা মগন দেখিস।
কি তোর হবে লে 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 আমার চোখ বন্ধ করে লে। তাহলে আমার শুনলি তো থাকো লে।
ভাই এটা কি রে, এ ওজন আছে। হ্যাঁ ওজন আছে। এটা মুই চোখটা বন্ধ করনু, মুই ওয়ান টু থ্রি মাত্র একসাথে দুজন চোখ খুল, তিনজন মিলে চোখ খুলবো হবে।
এ ভাই তাহলে না হবে লে হবে।
রেডি ওয়ান টু থ্রি।
হ্যাঁ
এ এটা তো গঙ্গার কলকি রে।
কথা শোনালু সোনা পালু এটি এটা ধন পালু ধন আর ধন বেচা খাওয়ার সাথে
এ ভাই শোনে, ভাই শোন শোন শোনে শোন, আট করিস না শোন। কথা হচ্ছে ওই রাগ করিছে, মনটাকে তোমার খারাপ লাগছে। এ ভাই শোন, মোর টার্গেট কিন্তু মিট যায় না, যে আমি জানি সেম কিন্তু কুসু আম পাকা কুসু আম পাকা নিয়ে এখন এটা এখন মিস্টেক হয়ে গেছে, আমি কি করবো গো ভাই? শোন রাগ করিস না, সন্ধ্যার দিকে মুই ইয়াক খেলাম ইয়াক।
ইয়া কি ইয়া কি রে ওটা রাখি রে।
হ্যাঁ এ ভাই মুই তাহলে এখন ওটা কি করবো? হ্যাঁ
ভিজে খা।
এই পাগলা ওটা কোন জিন না ভূতে থুইছে আজ এটা বেঁচে খায় দেয় আমি যদি ভূত ধরে।
ই ভাই জিমভূতের জিনিস লয়,
হ্যাঁ তাড়াতাড়ি ওটা কুড়ি আসলে থুয়াই যা তাড়াতাড়ি
এ ভয় লাগছে রে, মুই থুবা লাগলো না, থুয়ে দুই মাস না জানাবে হবে।
থুয়াই। আরে তো মান হালে হালে।